কিশোরগঞ্জের মানুষ পড়েন না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর রাসূল রমজানের 2 মাস আগে রজব থেকে শাবান থেকে দোয়া করতেন, মালিক, রজব আর শাবানের ভিতরে আমার হায়াতকে দীর্ঘায়িত করে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, যেন রমজানে পৌঁছে ইবাদত বন্দিগি করে তোমার নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহু আকবার। সেই জন্য সামনে আমাদের রোজা, রোজা নামক দৌলত, রমজান নামক ইবাদত, এমন একটা ইবাদত, যে ইবাদতের বিনিময়টা আমার আল্লাহ বলেন, বান্দারে, আস-সাওমু লি আনা আজজা বিহি, আনা উজজা বিহি। বান্দারে, নামাজের বিনিময়টা ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে, যাকাতের বিনিময় ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে, জেহাদের বিনিময় অন্যান্যদের মাধ্যমে দেওয়া হবে। একমাত্র রোজা হলো আমার জন্যে, আর রোজার বিনিময়টা আমি মালিক নিজ হাতে দিব। সুবহানাল্লাহ বলেন না? আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। আসিয়ামু জুন্নাতুন, জুন্না শব্দের অর্থ হলো ঢাল, ঢাল। জিহাদের ময়দানে মুজাহিদের এক হাতে তলোয়ার, আরেক হাতে আত্মরক্ষা করে ঢাল দিয়ে কাফেরের আক্রমণ থেকে দেহ বাঁচা। আল্লাহর রাসূল বলেন, আসিয়ামু জুন্নাতুন, সৌমু জুন্নাতুন, রমজান হলো এটা ঢাল স্বরূপ। বান্দা যারা রোজা রাখে, রোজাটা বান্দাকে জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করে দেয়। সুবহানাল্লাহ। ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। আল্লাহর নবী বলেন, শোনো রে উম্মত, যখন আকাশের ভিতরে রমজানের চাঁদ উদিত হয়, আমার আল্লাহ আকাশের সমস্ত দরজাগুলোকে খুলে দেন। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আমার আরশের মালিক তার রহমতের সমস্ত দরজাগুলোকে উন্মুক্ত করে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আমার আল্লাহ সাতটা জাহান্নামের দরজাকে বন্ধ করে ফেলেন। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, অবাধ্য শয়তানের পায়ে আমার আল্লাহ জিঞ্জির বেঁধে আবদ্ধ করেন। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আমার আল্লাহ তিনার জান্নাতের দরজাগুলো রোজাদারের জন্য খুলে দেন। আল্লাহ বলেন, ওয়া আমিলুস সালিহাত, বান্দা ইমানের পরে হলো নেক আমল, নেক আমলের পরে একটা বড় গুরুত্বপূর্ণ হলো সওম, রোজা। রোজা বিধানটা কার? আরেকটু জোরে বলেন, বিধানটা কার? বুখারীর বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم، من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। নবী বলেন, শোনো, যারা ইমানের সহিত আল্লাহর জান্নাতের আশান্বিত হইয়া দিনের বেলা রোজা পালন করবে, আমার আল্লাহ রোজার বরকতে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না।
মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। দিনের বেলা রোজা, রাত্রের বেলা তারাবির সালাত যারা পালন করবে, রোজার মাধ্যমে যেমনিভাবে পিছনের গুনাহ মাফ হয়, তারাবির মাধ্যমে আমার উম্মতের পিছনের গুনাহ মাফ হয়। তাই যুবকরা জানতে চাই, রোজা রাখবো কি রাখবো না? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ বলেন, বান্দা, রমজানের রোজা তোমাদের উপর ফরজ করলাম, দীর্ঘ একটি মাস, রমজান মাস। বান্দা, তোমরা ভয় পাবে না, তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরও বিধানটা ছিল, কেন দিলাম জানোনি? লাআল্লাকুম তাত্তাকুন, একটা মাস রোজা রেখে তোমরা যেন মুত্তাকি হতে পারো। কারণ আমি আল্লাহর কাছে টাকাওয়ালার দাম নাই, সম্পদওয়ালার দাম নাই, ক্ষমতাওয়ালার দাম নাই, চেহারাওয়ালা ডিগ্রিওয়ালার দাম নাই। লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহর কাছে দাম হলো তাকওয়া, তাকওয়া। সুবহানাল্লাহ বলেন না। আমি মালিকের কাছে মুত্তাকি মানুষের দাম হলো সবচাইতে বেশি। আমি মালিকের কাছে তাকওয়াওয়ালার দাম সবচাইতে বেশি রে। সাইয়েদানা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনাই বলি, তিনার তাকওয়ার কারণে তিনাকে আমার আল্লাহ কত দামি বানাইলেন বাবা। তাফসিরে রুহুল মানি আল্লামা আলুসি আল বাগদাদি ঘটনা উল্লেখ করেন, আসবাবুন নুজুলের ভিতরে আল্লামা সুয়ুতি উল্লেখ করেন, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাজহারির ভিতরে, তাফসিরাতে আহমদিয়া মোল্লা জিউন রহমতুল্লাহি আলাইহি তাফসিরের ভিতরে ঘটনা উল্লেখ করেন, যেদিন মক্কা বিজয় হয়ে গেল, আমার রাসূল যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা বিজয়ের পতাকা নিয়ে মক্কার চত্বরে প্রবেশ করলেন, আমার রাসূল ডাকতে আরম্ভ করলেন, "আইনা বেলাল, কোথায় আমার বেলাল, বেলাল কোথায়?" সাইয়েদানা বেলাল পিছনে দাঁড়িয়েছিলেন, তিনি বলেন, "লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি উপস্থিত, আপনি আমাকে ডাকেন।" নবী বলেন, "বেলাল রে, আজকে মক্কা বিজয়ের একটা আজান হবে, বাইতুল্লাহর ছাদের উপরে দাঁড়িয়ে মক্কা বিজয়ের আজানটা তোমার কণ্ঠে শুনতে মনে চায়।" সুবহানাল্লাহ বলেন না। তাফসিরে মারিফুল কোরআন সুফি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, মক্কার কাফেরেরা চতুর্দিকে তাকিয়ে বলতে আরম্ভ করলো, "মুহাম্মদ এইটা দেখার আগে আমাদের কেন মৃত্যু হলো না? মুহাম্মদ মক্কা বিজয়ের এলানটা একটা গোলামের ছেলে গোলামের কণ্ঠে দেওয়াচ্ছে, আর আমরা শুনবো, এটা আমাদের মানতে চাই না, আমাদের মরণ ভালো ছিল।" নাউজুবিল্লাহ বলেন। কারা বলতেছেন বলেন? মক্কার কাফেরেরা। তাফসির লিখেছেন আল্লামা তাকি উসমানী রহমতুল্লাহি আলাইহির আব্বাজানের যে তাফসির, তাফসিরে মারিফুল কোরআন, ইদ্রিস কান্দলভির তাফসির নয়, তাফসিরে মারিফুল কোরআন, সুফি সাহেবের এটা। মক্কার কাফেরেরা বলতে লাগলো যে বেলালকে দিয়ে মক্কা বিজয়ের এলান দেওয়াবেন, গোলাম, টাকা নাই, হাবশাতে তার বাড়ি। এই কথাটা শোনার পরে সাইয়েদানা বেলাল আর আজান দেন না, দাঁড়িয়ে গেলেন। বেলালের মনক্ষুণ্ণ, চোখ দিয়া পানি ঝরে। রহমতের নবী তাকিয়ে দেখেন আমার বেলাল কাঁদে। আমার নবীরও একটু মনক্ষুণ্ণ হইল, মক্কার কাফেরদের উপহাস শুনে বেলালকে ঘৃণা করে। আমার মালিক সাইয়েদানা জিব্রাইলকে দিয়ে কোরআনুল কারীমের একটা আয়াত নবীর কদমে পাঠাইয়া সান্ত্বনা দেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাকওয়া, তাকওয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা বিজয়ের আজান কালো বেলালের কণ্ঠে আপনি শুনতে মনে চান, বেলালকে ঘৃণা করে মক্কার কাফেরেরা। বেলালের টাকা নাই, পয়সা নাই, চেহারা নাই, সুরত নাই, ডিগ্রি নাই, বাড়িটাও মক্কা মদিনাতে নাই বলে মক্কার কাফেরেরা উপহাস করে। নবী গো, বেলালের মন খারাপ, আপনার রাসূলেরও মন খারাপ। আমি আরশের মালিক বেলালের চেহারার দিকে তাকাই না, আমি আরশের মালিক বেলালের ডিগ্রি আর বংশের দিকে তাকাই না, আমি মালিক তো বেলালের কলব আর কলিজাটা দেখি। ইয়া রাসূলুল্লাহ, আমার কালো বেলাল, যদিও তার চেহারা কালো, বংশ নাই, কিছু নাই, কিন্তু বেলালের কলিজার ভিতরে যে আমি মালিকের প্রতি প্রেম আর ভালোবাসা, তাকওয়া, মুত্তাকি আছে, এটা মক্কার কাফের বেঈমান রাজা বাদশার ছেলেদের অন্তরে নাই। তবে শুনেন, বেলালের কণ্ঠে আজান শুনতে বন্ধু আপনার যেমনি ভাবে মনে চায়, আমি ঘোষণা দিলাম, আমি আরশের মালিকেরও আজকে মক্কা বিজয়ের আজানটা নামক দৌলত আছে। সেই জন্য আল্লাহ এটা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা দিলাম, যারা রাখবে তোমরা তাকওয়াওয়ালা হবে, আর তাকওয়াওয়ালাকে আমি আল্লাহ ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না। সবাই হাত উঠিয়ে বলেন, কারা কারা রোজা রাখবো? হাত উঠিয়ে বলেন, বলেন নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাদিস কোরআন যেখানে, নারে তাকবীর। হাত নামান, হাত নামান। আমার যুবক বন্ধুগুলোর জন্য কলিজাটা ভরে গেছে। এই যে যুবকেরা আসছে, যুবক ভাইরা বলেন, দরজা বন্ধ করে দিনের বেলা দোকানের ভিতরে লাল সালু কাপড় টাঙিয়ে কলা রুটি খাবো? আরেকটু জোরে বলেন, খাবো? আমাদের সমাজে আছে না নাই, দিনের বেলা দোকানের ভিতরে লাল কাপড় টাঙিয়ে কলা রুটি খাওয়ায়? আল্লাহর হস্তে এগুলো বন্ধ করবেন, নিজেরাও খাবেন না, কাউকে খেতে দিবেন না। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ওয়া আমিলুস সালিহাত, বান্দারে, ইমানের পরে একটা আমল হলো রোজা, রোজা। বান্দা শোনো না, আল্লাহ রাসূল বলেন, লিসসাইমি ফারহাতান। আরে রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে। সুবহানাল্লাহ কোন। রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে। লিসসাইমি ফারহাতান, যারা রোজা রাখে তাদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত। শোনো যুবক, গভীর মনোযোগ। একটা যুবক ছেলে, 21 বছরের ছেলে যখন রোজা রাখবে, দুপুরের পরে দেখবেন প্রচণ্ড তৃষ্ণা লাগে বাবা। তখন যুবকরা কাজ করতে ভালো লাগে না, রুমের মধ্যে শুয়ে দেখবেন কোলবালিশ চাপা দিয়ে হামাগুড়ি খায়, এদিক থেকে সেদিক যায়, ঘুমও আসে না। মা জনম দুঃখিনী দরজার পাশে দাঁড়াইয়া সন্তানের চেহারার দিকে তাকাইয়া অনেক সময় মা বলে, "ছেলে, ফ্রিজে পানি আছে, খা, সমাজের কেউ দেখবে না।" যুবতী নারীর চেহারা মলিন হয়ে যায়। মা জনম দুঃখিনী চেহারা দেইখা মা তো মা বলে, "তুই রোজা ভাঙিয়া ফেল, কেউ দেখবে না।" কিন্তু যুবকটা বালিশটা চাপা দিয়া মারে জবাব দেয়, "মা, ইত্তাকুল্লাহ।" আল্লাহু আকবার বলেন না। মারে, দুনিয়ার কেউ দেখবে না জানি, কিন্তু ফ্রিজের কাছে ঠান্ডা পানি আছে মা, সেটাও জানি রে। ফ্রিজের ভিতরে আপেল, কলা, মিষ্টি আছে, দরজা বন্ধ করে খেলে মা কেউ দেখবে না, সেটাও জানি রে মা। কিন্তু দেখবে তো দেখবে, একজন দেখবে, বলেন না তিনি কে? আম্মা, আমি আমার মালিককে ভালোবাসি, রোজা ভাঙবো না মা। হোক না চেহারা মলিন হোক, শরীরটা নষ্ট হোক না মা, আল্লাহর জন্য রোজা রাখলাম। আল্লাহর রাসূল বলেন, লিল ফারহাতান, তবে শুন, ফারহাতুন ইনদা ফিতরিহি, তুই সারাদিন রোজা রাইখা বিকালবেলা ইফতারি নিয়ে যখন উম্মত তুমি সামনে বসো, তোমার কলিজার মধ্যে বড় পিপাসা, জবান চাই স্বাদ গ্রহণ করার জন্যে, হাত চাই ধরার জন্যে, তোমার হলক চাই গিলার জন্যে, তোমার দাঁত চাই চিবানোর জন্যে। তারপরও বলে, না না, মসজিদের মুয়াজ্জিনের আজান এখনো দেই নাই, যতই মন চাও না কেন, সময় না হলে আমি এক ঢোক পানিও পান করব না। আল্লাহর রাসূল বলেন, যেই যুবক যুবতীটা ইফতারিকে সামনে নিয়ে 1 মিনিট আগেও খায় না, শুন রে, ওই মুহূর্তটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আনন্দের মুহূর্ত। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রসুল বলেন, শোনো, শোনো, আনন্দের মুহূর্ত নয়, ওই মুহূর্তে বান্দা তুই যে দোয়া করবে, আরশের মালিক আর তোর মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ বলেন না। রোজাদার ইফতারিকে সামনে নিয়ে মালিকের দরবারে যে দোয়া করে, ওই মুহূর্তে আমার আল্লাহ ফিরাই দেয় না। সেই জন্য আল্লাহ রসুল বলেন, হে রোজাদার নারী পুরুষ, ইফতারি সামনে নিয়ে তোমরা দোয়া করো, ইস্তেগফার করো, আল্লাহ মাফ করবেন। লিসসাইমি ফারহাতান, এক নাম্বার হলো দুইটা নিয়ামতের ভিতরে, এক নাম্বার হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, ইফতারি সামনে নিয়ে অপেক্ষা করা একটা নিয়ামত, একটা আনন্দের মুহূর্ত। আরেকটা হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যেদিন আমার আল্লাহ নিজে রোজাদারের সাথে দিদার দিবেন, দেখা দিবেন। সুবহানাল্লাহ বলেন না। আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার।
রোজাদার একটা মাস রোজা রাখার কারণে তার কলিজাটা বাবা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তৃষ্ণার্ত ফেটে যায়। আল্লাহ বলেন, বান্দা, তোর তৃষ্ণার্ত কলিজারে আমি ঠান্ডা বানামো, আমি মালিকরে দেখাইয়া। সুবহানাল্লাহ বলেন না। রোজাদারের কলিজাকে আমার রাসূল বলেন, আমিও ঠান্ডা বানাবো আমার হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া। সুবহানাল্লাহ বলেন না। মুসলিম শরীফের বর্ণনা, কেমন পানি জানোনি? মাউহু আশাদ্দু বায়াদাম মিনাল লাবান। রোজাদার নামাজওয়ালাদেরকে আমি রাসূল যে হাউজে কাউসারের পানি পান করাবো, সেটা হলো দুধের চাইতেও সাদা। সুবহানাল্লাহ বলেন না। ওয়া আহলা মিনাল আসাল, যে পানিটার মিষ্টতা হলো মধুর চাইতেও বেশি। ওয়া রিহুহু আতয়াবু মিনাল মিস্ক, যার ঘ্রাণ হলো মেশক আম্বরের চাইতেও বেশি। ওয়া আকওয়াবুহু কাআদাদি নুজুমিস সামা, হাউজে কাউসারের চতুর্দিকে আকাশের তারকারাজির ন্যায় মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ রূপার পাত্র আছে। মান শারিবা মিনহু শারবা, যেই ব্যক্তি আমার হাতে এক ঢোক পান করবে, লাম ইয়াজমা বাদাহা আবাদা, আমার উম্মতের আর কোনোদিন পিপাসা লাগবে না। আল্লাহু আকবার বলেন না। তাহলে বলেন, সেই রাসূলের হাতে রোজাদারেরা, নামাজিরা আমরা হাউজে কাউসারের পানি চাই কি চাই না? তাহলে রোজা রাখবে কি লাগবে না? রাত্রে বেলা তারা কি লাগবে কি লাগবে না? আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, 1 নম্বর ঈমান, 2 নম্বর হলো আমিলুস সালিহাত, বান্দা নেক আমল, 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, বান্দারে হকের উপরে অটল থাকা, হকের দাওয়াত দেওয়া, ওয়াতাওয়াসাউ বিস সবর, আল্লাহ বলেন নিজে ধৈর্য ধারণ করা, মানুষকে ধৈর্যের উপরে অটল অবিচল থাকার দাওয়াত দেওয়া। তাহলে বলেন কয়টা গুণ? একটু কথা বলেন, আমি শেষ করতে। কয়টা গুণ? চারটা। এই চারটা গুণ যাদের ভিতরে আছে, ঈমান, নেক আমল, নেক আমলের ভিতর হলো রোজা, সামনে আসতেছে। 2 নম্বর হলো হকের উপরে অটল অবিচল থাকা, চতুর্থ নম্বর হলো ধৈর্য ধারণ করা। আল্লাহ বলেন, এই চারটা গুণ, সিফাত, বৈশিষ্ট্য যার ভিতরে আছে, সেই বিলে হলো সফলকাম, সে হলো জান্নাতি। বলেন কথাটা কার? সবাই একসাথে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আরেকটু জোরে বলেন, নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেবের আগমন। হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেবের আগমন। বড় ভাগ মধ্যপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা খুশি না বেজার? আরেকটু জোরে বলেন, খুশি না বেজার? নন্দিত মুফাসসির, আমার বাজান, শ্বশুর মানুষ, তিনি আসছেন। আমার শ্বশুরের সাথে হুজুরের বন্ধুত্ব, আমি বাজান বলেই ডাকি, আমাদেরকে সন্তান হিসাবে।